আর এত বর্ষার মধ্যে এই দেখো এখন অব্দি কই মাছ। হ্যাঁ, হ্যাঁ, সকাল সকাল KM vlog YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক ভালোবাসা। 2024-এ হ্যাঁ ভারী বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, বর্ষা খুব ভালো, তাই সকাল সকাল ভাবলাম একটা ব্লগ করি। তো আমি এখন দাঁড়িয়ে আছি, দেখতেই পেয়েছো যে কেয়ারে জল উঠেছে। হ্যাঁ, প্রচন্ড বৃষ্টি, এখনো মেঘের অবস্থা দেখো, এখন পুরোপুরি মেঘ কালো হচ্ছে। আর রাত 12টা থেকে বৃষ্টি হচ্ছে। আর মাঠে ঘাটে কোনো লোকজন নাই, একদম পুরোপুরি একদম মাঠ ফাট সব একদম হ্যাঁ জলে থই থই করছে। আর একদম পুরোপুরি নদীর অবস্থা বুঝতেই পারছো যে কি আরে জল উঠেছে। তো guys, এই বর্ষাতে ভিজতে, যাদের এই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে, হ্যাঁ মানে বৃষ্টির মধ্যে হ্যাঁ বৃষ্টির ভিউ একটা দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ সেই জন্য এই ব্লগটা করা হচ্ছে। হ্যাঁ, তো আমার সত্যিকারে বলছি, আমার বৃষ্টি খুব ভালো লাগে, হ্যাঁ বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, আর এরকম জলের ভিউ আমার দেখতে একদম খুবই ভালো লাগে। হ্যাঁ, তো ভাবলাম সেই জন্য একটা সকাল সকাল একটা ব্লগ করি। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে মুষলধারা বৃষ্টি। হ্যাঁ, লকডাউনের পর থেকে, মানে লকডাউনের আগে ভালো ভালো এরকম বর্ষা হতো, হ্যাঁ লকডাউনের পর থেকে 2024-এ এরকম বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পেয়েছো গায়ে। হ্যাঁ, আর কিছুক্ষণ বাদে হয়তো এখন সকাল সকাল বলে বাড়ি থেকে সব লোকজন বেরোয় নাই, আবার একটু মেঘ ছাড়লে আবার এখানে দেখতে পাওয়া যাবে যে মাছ ধরবে, মাছ ধরা চলবে কাজ। হ্যাঁ, আর এইখান থেকে উঠছে যদিও মাছ, হ্যাঁ যদিও মাছ এখান থেকে উঠছে, তো আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারছি না। তো এখানে বড় বড় কিন্তু মাছ উঠছে, এখনো লোকজন বেরোয় নাই, মেঘ একদম পুরো একদম আকাশে একদম কালো হয়ে আছে। হ্যাঁ, তো গাইস দেখতেই পেয়েছো। আর এই বৃষ্টিতে সত্যি বলছি বৃষ্টিতে খুব ভালো লাগছে, হ্যাঁ আমার তো খুব ভালো লাগে। তো সকাল সকাল এরকম মানে এরকম বন্যা, এরকম ভিউ একটা দেখা, হ্যাঁ বিশাল ব্যাপার। হ্যাঁ, শুধু বন্যার বন্যা, বন্যার বন্যা, বীরভূমের বুকে বন্যা। যতদূর যেদিকেই তাকাবে শুধু জল আর জল, জল আর জল।
একদম চলছে মুসলধারা বৃষ্টি, একদম যাকে বলে বন্যা। হ্যাঁ, 2024-এর শ্রাবণ মাসের মানে শেষের দিকে এতটাই বৃষ্টি, কারণ এরকম বৃষ্টি লকডাউনে আগে হয়েছিল। হ্যাঁ, লকডাউনের পর থেকে মানে বৃষ্টি প্রচণ্ড খারাপ হচ্ছিল। হ্যাঁ, যার ফলে বর্ষা খুব ভালো হচ্ছিল না, চাষের অবস্থা খুব খারাপ হচ্ছিল। তো এই বছর 2024-এ মানে শ্রাবণ মাসে এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে বর্ষা একদম ভালো আর একদম পুরোপুরি বন্যা নেমে গেছে। প্রথম দিকে তো প্রত্যেকটা চাষি হয়তো ভেবেছিল যে চাষ হবে না, হ্যাঁ খরা হয়ে যাবে, বর্ষা খুব খারাপ। হ্যাঁ, তো এত বৃষ্টি, এত বৃষ্টি, পুরোপুরি একদম নদী প্লাস কান্দরে একদম সমান সমান হয়ে গেছে। আর মাঠেও একদম পুরোপুরি জল, একদম মাঠের জল থই থই করছে। তো গাইস দেখতেই পেয়েছো। আর আমিও সকাল সকাল চলে এলাম, কারণ লকডাউনের পর এরকম একটা ভারী বৃষ্টি হচ্ছে, এরকম বন্যা, হ্যাঁ জলে জলে। আমার সত্যি বলছি, আমার বৃষ্টি যদি হয়, হ্যাঁ অ্যাকচুয়ালি কিন্তু আমার খুব ভালো লাগে। হ্যাঁ, বৃষ্টিতে ভিজা, তারপরে এই বৃষ্টির একটা যে একটা ভিউ, হ্যাঁ সেটা কিন্তু খুবই ভালো লাগে। হ্যাঁ, তো মানে দেখতেই পাচ্ছি এত বৃষ্টি হচ্ছে, হ্যাঁ মাঠে বা কোথাও ভালো করে কোনো লোকজন এখনো বেরোইতে পারে নাই। হ্যাঁ, আর বন্যা, কারণ এইগুলো সবই হচ্ছে, হ্যাঁ ধান চাষ। একদম পুরোপুরি চলছে ভরপুর বন্যা রাজনগর ব্লকে বীরভূমে একদম পুরোপুরি চলছে বন্যা। এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে মেঘের জল, বর্ষা, আর এত বর্ষার মধ্যে এই দেখো এখন অব্দি কই মাছ, হ্যাঁ।